ধন্যবাদ।
Jalkeli উৎসব শুরু হতে যাচ্ছে। এখানে আমাদের যারা দায়িত্ব rura ruine la rakha.
আমার নাম হচ্ছে ম্যানমে তালুকদার। আমি বর্তমানে হচ্ছে পুলিশের সাব ইন্সপেক্টর কর্মরত আছি। আর মেইনলি হচ্ছে আমাদের এটা হচ্ছে রাখাইন নববর্ষ। এখন হচ্ছে আমরা 1386 সালে হচ্ছে পদার্পণ করেছি রাখাইন নববর্ষ। আর আমরা হচ্ছে কি সাংগ্রাইয়ের মধ্য দিয়ে, মানে আমরা যে পানির মধ্য দিয়ে পরিশুদ্ধ হয়ে আমরা নতুন বছরকে স্বাগত জানাই, যাতে আমাদের ভিতরের যে জরাজীর্ণতা, আমাদের যে পাপ, আমরা যেন গ্লানিগুলো মুছে নতুন বছরগুলো সুন্দর করে পালন করতে পারি। এর জন্যই কিন্তু আমাদের প্রতীকী স্বরূপ সাংগ্রাই পালন করা হয়।
আমাদের বর্ষবরণ, নতুন বছরকে আমরা সুন্দরভাবে welcome করি বা বরণ করি। আমাদের গত বছরের সব দুঃখ কষ্ট মুছে, মানে বুদ্ধ স্নানের মাধ্যমে অথবা আমাদের এই যে জলকেলি বড় অনুষ্ঠান করে, এইসবের মাধ্যমে আমরা গত বছরের সব পাপ মুক্ত হয়ে যাই।
সাথে দেশ বিদেশ থেকে আগত ট্যুরিস্ট বৃন্দ যাতে এই প্রোগ্রামটি দেখতে পারে সেই প্রচারেরও ব্যবস্থা করেছি। আমরা এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি আরো জাঁকজমকপূর্ণ হোক, নিরাপদে হোক, সেই শুভকামনা সবসময় করি।
এই কুয়াকাটা আদিবাসীর এলাকা বললে চলে। আর এটা হলে সেই 1386 সালের রাখাইনদের শুভ নববর্ষের এই জলকালী অনুষ্ঠান দীর্ঘদিন এটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা সর্বত্র সহযোগিতা করতেছি আর তাদের নিরাপত্তার জন্য আমরা সর্বদাই, যেমন জেলা প্রশাসক মহোদয় এবং থানা টুরিস্ট পুলিশ, থানা পুলিশ এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছে, সর্বত্র যে পক্ষে আমরা কাজ করতেছি। একটা কথাই হলো, এই বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, সেটাই একটা প্রমাণ। কুয়াকাটা একই জায়গায় মসজিদ মন্দির একই জায়গায় স্থাপিত এবং আমরা সর্বত্র একটা হিসাব করি, মানব সেবাই সবচেয়ে বড় সেবা। আর আমরা মানুষ, যার যার ধর্ম তার কাছে অনেক বড়, এই মূল্যায়ন করে আমরা একাত্রে মিলে আমরা এই উৎসবটা করতে।